আমরা প্রথম অংশে পার্ট ওয়ানে দেখিয়েছিলাম নাউন ওভারঅল ভাবে কোন বিষয় থেকে প্রশ্ন আসে এবং কিভাবে একটু গোছানো প্রিপারেশন নিতে পারলে আমরা এক্ষেত্রে ভালো করতে পারবো। আজকে আমরা আরেকটি অংশ দেখব, সেটা হচ্ছে আমরা আমাদের প্রনাউনটা কিভাবে পড়বো। অর্থাৎ প্রনাউনের পেজ নাম্বারটা হচ্ছে fifty six number page, fifty six number page. চলো আমরা দেখি। এখন আমরা সে প্রনাউনের পেজ নাম্বারটা একটু লিখছি। প্রনাউন, প্রনাউনগুলো আপনি কিভাবে মনে রাখবেন, কোন জায়গাগুলো থেকে আপনার প্রনাউনের প্রশ্ন আসতে পারে সে বিষয়গুলো দেখাচ্ছি। পেজ নাম্বার ছিল মেবি ফিফটি সিক্স কে fifty nine, fifty six maybe fifty six number page. আচ্ছা, প্রনাউন একটু আসি। প্রনাউন থেকে প্রতি বছর প্রতি বছর হচ্ছে আমি দেখি এই প্রনাউন থেকে অনেকগুলো প্রশ্ন আসতে, একেবারে সেটা ইউনিভার্সিটি এডমিশন হোক কিংবা বাংলাদেশের যে কোনো জব হোক, কম্পিটিটিভ এক্সামের যে কোনো জবের ক্ষেত্রে প্রনাউন থেকে কিন্তু প্রশ্ন আসে। তবে কখনো যদি প্রনাউন থেকে প্রশ্ন আসে, কোন বিষয়গুলো আমাকে একটু মনে রাখতে হবে সেগুলো একটু দেখাচ্ছি। খুবই ছোট্ট, খুবই ছোট্ট কনসেপ্ট। এটা হচ্ছে আমাদের পার্ট টু। পার্ট টু দিয়ে একটু লিখেন, এটা হচ্ছে আমাদের পার্ট টু। এবং পার্ট টুর মধ্যে আপনি হচ্ছে কিভাবে পড়বেন, কিভাবে পড়বেন সেটা একটু দেখাচ্ছি। এক নাম্বার, প্রথমে আমার জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে প্রনাউন কোন ধরনের পার্টস অফ স্পিচ বলতে পারে যে প্রনাউন শব্দটি কোন ধরনের পার্টস অফ স্পিচ। প্রনাউন শব্দটি একটা নাউন, কারণ প্রনাউন আমরা সেটা নাউনের পরিবর্তে ব্যবহার করে থাকি, ইনস্ট্যান্ট অফ নাউন, যে নাউনের পরিবর্তে আমরা ব্যবহার করে থাকি। এই নিয়ে ছোট্ট প্রশ্ন আসতে পারে। এবং সবচেয়ে বেশি প্রশ্ন আসে প্রথমত বিষয় হচ্ছে নাউনের বেশ কিছু প্রকারভেদ আছে। নাউনের নাউনের প্রধানত বেশ কিছু প্রকারভেদ আছে। এই নাউনের প্রকারভেদগুলো আমি যখন আপনাদেরকে নাউনের ক্লাসটা করাবো তখন এই প্রকারভেদের মধ্যে কোনগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কোনগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট না, সেগুলো আমি আপনাদেরকে দেখা দেওয়ার জন্য ট্রাই করতে হবে। প্রনাউনের মধ্যে আমাদের প্রকারভেদটা খুবই ইম্পর্টেন্ট। প্রনাউনের প্রকারভেদগুলো একটু ভালো মতো করে একটু ভালো মতো করে কনসেপ্টগুলো ট্রাই করবেন আয়ত্ত করার জন্য, ভালো মতো করে ভালো মতো করে সেগুলো একটু বোঝার জন্য ট্রাই করবেন। তবে কয়েকটি প্রনাউন আমরা ইজিলি পারি, সেটা হচ্ছে আমাদের subjective pronoun, objective pronoun, possessive pronoun, possessive adjective, reflexive pronoun অথবা রিলেটিভ প্রনাউন। এই কয়েকটা কিন্তু আমরা ইজিলি পারি। তার মধ্যে ইন্ডিপেন্ডেন্ট প্রনাউন, তারপর হচ্ছে ডেমনস্ট্রেটিভ প্রনাউন, এই র্যান্ডম কিছু প্রনাউন আছে, এইগুলো একটু আপনারা নোট করে পড়বেন। কমন এই পাঁচটি প্রনাউন ছাড়া, আমি আবার বলছি subjective, objective, possessive, possessive pronoun অথবা পসেসিভ অ্যাডজেক্টিভ, এরপর হচ্ছে রিফ্লেক্সিভ প্রনাউন অথবা হচ্ছে রিলেটিভ প্রনাউন। এই কয়েকটা প্রনাউন ছাড়া বাকি প্রনাউন হলে আপনি একটু নোট করে ফেলবেন, একটা খাতা নেবে, সে খাতার মধ্যে নোট করে ফেলবেন। আমি একটু লিখে দিচ্ছি যে আমাদের নতুন যে যে প্রনাউনগুলো আমরা আগে পড়িনি, যে প্রনাউনগুলো আমার জন্য একেবারে নতুন, যে প্রনাউনগুলো আমার জন্য একেবারে নতুন, সে প্রনাউনগুলো ট্রাই করবেন নোট করার জন্য। সে প্রনাউনগুলো ট্রাই করবেন আপনি নোট করার জন্য।
এটা হচ্ছে আপনার প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে আমাদের আরেকটি জায়গায় আমরা সবচেয়ে বেশি প্রোনাউন গুলো দেখে থাকি, সেটা হচ্ছে আমাদের সেকেন্ড পার্ট, সেটা হচ্ছে প্রোনাউনের পজিশন থেকে প্রশ্ন আসে। প্রোনাউনের বেশ কিছু পজিশন থেকে আমরা প্রশ্নগুলো পাবো। একেবারে আপনারা যখন আমাদের আমার ক্লাসটা করবেন কিংবা আমার যে প্রোনাউনের যে একটা মাস্টার ক্লাস আছে সে ক্লাসটা যখন আপনি করবেন, তখন আপনার প্রোনাউন নিয়ে একেবারে একটা পরিষ্কার আপনি একটা ধারণা এখান থেকে ক্রিয়েট করতে পারবেন। তাহলে একটু দেখেন প্রোনাউনের পজিশন গুলো কি, প্রোনাউনের কোন কোন পজিশন থেকে প্রশ্ন আসে। প্রোনাউনের প্রথম পজিশন আছে সাবজেক্টিভ প্রোনাউন। আচ্ছা, সাবজেক্টিভ প্রোনাউন মানে কি? সাবজেক্টিভ প্রোনাউন বলতে বেশ কিছু সাবজেক্টিভ প্রোনাউন আছে, আমি আপনাদেরকে একটু মনে করাই দিচ্ছি। সাবজেক্টিভ প্রোনাউন গুলো কি কি? যেমন আই হতে পারে, উই হতে পারে, কিংবা হি, শি, অথবা হচ্ছে দে, অথবা হচ্ছে ইউ, এগুলোকে বলা হয় সাবজেক্টিভ প্রোনাউন। এই সাবজেক্টিভ প্রোনাউন গুলো কোথায় বসতে পারে, এই সাবজেক্টিভ প্রোনাউনের পজিশনটা কোথায়, এটা আমরা একটু ভালো মতো করে পড়বো। সেটা একটা টেকনিক আমরা পড়ে থাকি, সেটা হচ্ছে মিস্টার এ বিসিএস দিবে, মিস্টার এ কি দিবে, বিসিএস দিবে। এটা হচ্ছে হ্যাক্স। হ্যাক্স একটু ভালো কথা লিখে রাখবেন এবং পরবর্তী যখন আমরা ক্লাস করাবো হ্যাক্সটা একটু বুঝে নেবেন। মিস্টার এ কি দিবে, বিসিএস দিবে। এটা হচ্ছে প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে আমাদের অবজেক্টিভ প্রোনাউনের একটি ব্যবহার আছে। অবজেক্টিভ প্রোনাউন অর্থাৎ অবজেক্টিভ প্রোনাউনের একটা পজিশন আছে। তাহলে অবজেক্টিভ প্রোনাউন কি হতে পারে? যেমন অবজেক্টিভ প্রোনাউন হতে পারে সেটা হচ্ছে মি, অথবা হচ্ছে আস, অথবা হচ্ছে হিম, অথবা হচ্ছে হার, অথবা হচ্ছে সেটা হচ্ছে দেম, অথবা হচ্ছে ইউ. এগুলো হচ্ছে অবজেক্টিভ প্রোনাউন। সেই অবজেক্টিভ প্রোনাউনের একটা হ্যাক্স আপনারা আপনাদেরকে পড়িয়েছিলাম, যেটাকে বলা হয় M M D T, M M P L, Malaysian Premier League, যেটাকে আমরা বলতে পারি এমপিএল। এই এমপিএল এর মাধ্যমে আমরা অবজেক্টিভ প্রোনাউনের ব্যবহারগুলো শিখবো। এবং অবজেক্টিভ প্রোনাউনের ব্যবহারের পরে আমরা এরপর তৃতীয় নম্বরে যেটা আমাকে পড়তে হবে সেটা হচ্ছে আমাদের বেশ কিছু প্রসেসিভ বেশ কিছু পসেসিভ প্রোনাউন বা পজিটিভ অ্যাডজেক্টিভ আছে। সাধারণত সেগুলোকে পজিটিভ অ্যাডজেক্টিভ বলা হয়, সে পজিটিভ অ্যাডজেক্টিভের ব্যবহার। এবং সর্বশেষ হচ্ছে আমাদের বেশ কিছু পসেসিভ প্রোনাউন আছে, পসেসিভ প্রোনাউন আছে। এই পসেসিভ প্রোনাউনগুলো একটু পড়বো। তবে প্রায় সময় এই দুইটা একটু বক্স করবেন, এই দুইটা একটু বক্স করবেন, পাশাপাশি এখানে একটু স্টার দিয়ে রাখবেন। এখান থেকে আমরা প্রায় সময় আমাদের প্রশ্নগুলো কনফিউজিং হয়ে থাকে, এটা আমরা পড়বো। নোটটা করে ফেলবেন, নোটটা করে একটু প্র্যাকটিস করবেন নিয়মিতভাবে। সো এটা এটা গেল। এরপর সর্বশেষ হচ্ছে আমাদের রিফ্লেক্সিভ প্রোনাউন, যে বেশ কিছু রিফ্লেক্সিভ প্রোনাউন আছে। এই রিফ্লেক্সিভ প্রোনাউনের যে ব্যবহারটা আছে, রিফ্লেক্সিভ এমফেসাইজ করা অর্থে অথবা এমফেটিক প্রোনাউন বলা হয়, এই রিফ্লেক্সিভ প্রোনাউনের যে ব্যবহারগুলো, পজিশনগুলো আছে, এই রিফ্লেক্সিভ প্রোনাউনের ব্যবহার বা পজিশনটা আপনারা একটু ভালো মতো করে দেখবেন। এটা এটা খুবই আমাদের জন্য ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে তার মধ্যে এই যে সেলফ এবং সেলফ নিয়ে আমাদের হচ্ছে সেলফস এবং হচ্ছে সেলফ নিয়ে এই এই যে দুইটা দুইটা কনফিউজিং বিষয় আছে, এটা একটু দেখবেন। ওভারঅল ভাবে আমি আবার বলছি, প্রথমত বিষয় হচ্ছে আমাদের প্রকারভেদগুলো।
দ্বিতীয় বিষয় হচ্ছে আমাদের পজিশনগুলো এটা। এবং এছাড়া প্রশ্ন যদি একটু কঠিন করতে চায়, মনে করো প্রশ্ন আপনাদেরকে একটু ঘুরিয়ে দিল, তখন আপনাদের তৃতীয় অংশটা দেখবেন। তৃতীয় অংশ কি দেখবেন, সেটা হচ্ছে তৃতীয় অংশ দেখবেন আমাদের প্রনাউনের বেশ কিছু অর্থের উপর বেস করে, মিনিং এর উপর বেস করে আমরা এক একটা প্রনাউন এক একটা জায়গায় বসাতে পারি, অর্থাৎ অর্থের উপর বেস করে এক একটা বিষয়ের উপর first person, second person, third person, একশো তেইশ অথবা তিনশো একুশ, এই ধরনের কিছু টেকনিক আমি আপনাদেরকে পড়াই, সেগুলো একটু মনোযোগ সহকারে দেখবেন। এবং চতুর্থ নাম্বার হচ্ছে আমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, সেটাকে বলা হয় অ্যান্টিসিডেন্ট প্রোনাউন, অর্থাৎ প্রোনাউনের বেশ কিছু কমন mistake আছে, আমি সেটা কমন mistake দিয়ে লিখছি। প্রোনাউনের বেশ কিছু কমন mistake আছে, এই প্রোনাউনের কমন mistake গুলো একটু পড়বেন, যেটাকে বলা হয় অ্যান্টিসিডেন্ট প্রোনাউন। আবার বলছি যেটাকে বলা হয় অ্যান্টিসিডেন্ট প্রোনাউন। এই কমন মিস্টেকের মধ্যে আমরা সাধারণত কয়েকটা শব্দের ব্যবহার সবচেয়ে বেশি ব্যবহার দেখে থাকি, সেটা হচ্ছে হু অথবা হচ্ছে হুমের ব্যবহারটা একটু বক্স করবেন। হু অথবা কার ব্যবহারটা, হুমের ব্যবহারটাই আমরা হচ্ছে একটু ভালো মতো করে দেখবো। আমি যদি আপনাদেরকে আরেকবার প্রোনাউনটা কিভাবে পড়বেন সেটা একটু যদি দেখাই, প্রোনাউন সাধারণত একটা নাউনের কাজ করে, নাউনের পরিবর্তে প্রোনাউন ব্যবহার করতে পারেন। প্রোনাউনের প্রকারভেদগুলো ভালো মতো করে পড়বেন, তার মধ্যে আপনি এইটি পার্সেন্ট পারবেন, টোয়েন্টি পার্সেন্ট আপনার জন্য নতুন হবে। সে নতুন বিষয়গুলো আপনি একটু নোট করবেন। নোট করার পর একটা একটা যে প্রোনাউনগুলো জানি সে প্রোনাউনের এক একটা পজিশন আছে, প্রোনাউনের একটা একটা কি আছে, পজিশন আছে। ওই পজিশনের সাবজেক্টিভ প্রোনাউনগুলো কোথায় বসতে পারে, objective pronoun, possessive adjective, possessive pronoun, এই দুটাকে বিষয় একটু কনফিউজিং পার্ট, যেটাকে আমরা পসেসিভ প্রোনাউন বলি এডমিশন বা কম্পিটিটিভ এক্সামে সেটাকে পসেসিভ অ্যাডজেক্টিভ বলা হয়। আর সর্বশেষ হচ্ছে রিফ্লেক্সিভ প্রোনাউনগুলো সেলফ কিংবা সেলফস। এরপর হচ্ছে মিনিং এর উপর বেস করে আমরা একটা কনসেপ্ট পড়াই, সেটা হচ্ছে একশো একশো বত্রিশ, একশো তেইশ, একশো তেইশ অথবা হচ্ছে দুইশো তিনশো বারো মেবি, এই ধরনের বেশ কিছু দুইটা কনসেপ্ট পড়ে, এগুলো একটু ভালো মতো পড়বো। আর সব হচ্ছে কমন mistake কিছু পার্ট আছে, সেটা হচ্ছে হু অথবা হুমের ব্যবহারটা। এই ওভারঅল প্রিপারেশন যদি নিতে পারি, আশা রাখছি আমরা প্রোনাউনের উপর একেবারে গোছানো একটা প্রিপারেশন নিতে পারবো। সো এটা হচ্ছে একটা রোড ম্যাপ পড়া। আমি যখন কোয়েশ্চেনগুলো সলভ করাবো একটু নিয়মিত কোয়েশ্চেনে দেখেন ডিসক্রিপশন বক্সে আমি প্রোনাউনের ফুল প্র্যাকটিস সেশনটা আমি দিয়ে দিব। সেই সেশনে দেখার মাধ্যমে আমরা প্রোনাউনের উপর একেবারে একটা প্রিপারেশন, গোছানো একটা প্রিপারেশন নিতে পারবো। সো আপনারা যদি চান একটু গোছানোভাবে আমাদের পরীক্ষা এবং লাইভ ক্লাসের মাধ্যমে সেটা দেখার জন্য নিচে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই গ্রুপের মধ্যে জয়েন হওয়ার মাধ্যমে আপনারা নিয়মিতভাবে ক্লাসগুলো করতে পারবেন। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ।